তো বন্ধু আমরা এখন যাবো গোলাপ বাগানে, তো চলো তোমরা।
কোবরা তো আসলো না। আসবে না দেখছি।
বন্ধু আমরা এখন পাঁচতলা থেকে নামলাম, পাঁচতলা থেকে এবার যাবো ঘুরে, চলো। রজনীগন্ধা আর এই আলু, আমরা যে সবজির আলু খাই সেই আলু গাছ। এই যে বাঘা, বাঘা আমাদের সাথে সাথে যাচ্ছে। বাঘা কিছু বলবে? আসো চলো। আয় বাঘা। দেখতে চাইলাম, দেখিচ্ছে যে এগুলো মটরশুঁটি, এই যে খুব সুন্দর লাগছে। তোমরা মটরশুঁটি দেখেছো। আর আমার এই বোনটাকে পেছন থেকে। চলো এখন যাচ্ছি গোলাপের বাগানে। চল, ওখানটাতে গাঁদা ফুল, এই যে মটরশুঁটি লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, যার জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে।
হ্যালো গাইস, তুমি কি এটাকে চেনো? চিনলে কমেন্টে বলো। না না
বন্ধুরা, আমরা আগে যখন ছোটবেলায় খেলনা বাটি খেলতাম, এগুলো ছিল আমাদের চাউমিন, এগুলোকে আমরা চাউমিন বানাতাম। এখন তোমরা যেখানেই যাও না কেন চাষের এসে জমিতে, তো তোমরা সব জায়গাতেই সর্ষেটা দেখতে পারবে। এখন ওটার সিজন। তার নিচে দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। ইস, দেখো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি আমরা। ও আমার ভাই, কোথা দিয়ে কোথা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। তোমরা দেখো সেই ঝাউ গাছ, ঝাউ গাছ না ফুলের তলাতে থাকে, ফুলের বুকেতে। তোমরা দেখো জাস্ট গাছগুলো কত সুন্দর লাগছে। আর এই দেখো আমরা গোলাপ বাগানে এসেছি, কিন্তু দুঃখের বিষয় এখনো ফুল। গাইস দেখি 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 দেখি, ঠিক আছে আমরা কি দেখে নি, দেখাই। তো দেখো গোলাপটা জাস্ট লাগছে, জাস্ট লাগছে আমার সাথে। আমি, আমার বোন আর আমার ভাই এসেছেন।
ওই গোলাপটা দেখ, পুরো আনকমন একটা গোলাপ। আমাদের জমি থেকে শুধু এটা ওটা ছিঁড়ে বেড়াচ্ছে।
ঝাউ গাছে ভালো ছবি হয়।
যা তোলা দেখে তোকে তুলে দিচ্ছি।
হ্যাঁ।
তো আমরা যেতে যেতে আবার হঠাৎ করে আরেকটা গোলাপ বাগান দেখতে পেলাম। তো আমরা আবার সেই গোলাপ বাগানেই যাচ্ছি। তো তোমরা দেখো যে এই গোলাপ বাগানে গোলাপ আছে নাকি সে আগের বাগানটার মতন কুড়ি হয়েই রয়েছে। তো না, এখানে এসে দেখলাম যে কয়েকটা গোলাপ ফোটা আছে, বাট দুঃখের বিষয় গাছে হাত দেওয়া যায়নি, কারণ যার জমি যে চাষ করেছে গোলাপ সে ওখানে ছিল, সে ফুল তুলতে এসেছিল।
এটা হলো মরক ফুল।
আর এটা হলো মরক ফুল, আমরা তো মরক ফুল বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমরা মরক ফুলই বলি এখানে। কৃষ্ণনগর, এই যে ওই বাড়িতে ঘুরতে এসেছিলাম। আমরা মরক ফুল ভেঙে গেছে। আমার বোনের কয়েকটা কথা শুনলে হাসতে হাসতে পেটে ব্যথা। আমাদের ঘোরা কমপ্লিট, জমিতে ঘোরা, সব ফসল দেখাও কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্যটাও ডুবে অনেকটাই, দেখো তোমরা ডুবে গেছে সূর্যটা, দেখতেই পারবে। তো এখন যাওয়া যাক। আর এই দেখো লাস্ট বার দেখিয়ে দিই তোমাদেরকে রজনীগন্ধা। আমি তুলছি না ফুল, কেউ যদি দেখে কিছু বলে সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এইটুকুই। আবার আসবো পরে কোনো জায়গায় যদি আমি ঘুরতে যাই অবশ্যই আবার ব্লগ দেবো। তো টাটা, আজকের মতো এইটুকুই।